হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। BD pigeon ক্যানভাসের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজ আমি আপনাদের আমার পছন্দের কিছু কবুতর দেখাবো। আমার সবচেয়ে পছন্দের মধ্যে এই কবুতর জোড়া, আমি অনেক বেশি পছন্দ করি এই কবুতর জোড়াকে। দুটো ডিম নিয়েও বসে আছে, আর খুব শীঘ্রই ডিম দুটো ফুটে যাবে। এই যে আরেক পেয়ার, এখানেও দুইটা ডিম আছে। খুব তাড়াতাড়ি ডিম দুইটা থেকেও বাচ্চা আসবে। এই যে আরেক পেয়ার, এরা এখনো ডিম দেয় নাই। এইখানে আর এক পেয়ার। বেশ কয়েকটি কবুতরই, কয়েক জোড়া কবুতরই আমার অনেক পছন্দের।